নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমি গতবারের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি একটি বইমেলাতে যাব। তো কোথায় সেই বইমেলা, কোথায় কি হচ্ছে সেটি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। তো হ্যাঁ বন্ধু, আপনাদেরকে আর বিশেষ সংশয় রাখবো না। আমি চলে গিয়েছিলাম যোগেশগঞ্জ। তো চলে গিয়েছিলাম আমি গতকাল, অর্থাৎ 24শে ডিসেম্বর। দেখতেই পাচ্ছেন যোগেশগঞ্জে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই বইমেলা এবং সেই সাথে সাথে রামসীতা মেলাও এবং যোগেশগঞ্জ বইমেলা দুটো কিন্তু একসঙ্গে হচ্ছে। আর দেখুন, আমরা কিন্তু প্রায় মেলার কাছাকাছি এসে গেছি। মেলার কাছাকাছি দেখতে পাচ্ছেন লাইট দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই দেখুন আমাদের যোগেশগঞ্জ হাই স্কুল। তো স্কুলের পাশেই কিন্তু মেলার একটি গেট আছে। এই দেখুন গেট, আর গেটের বাইরেও কিন্তু কত সুন্দর আলোর মালায় সুসজ্জিত। তো দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি অপেক্ষা করছিলাম কিছুক্ষণের জন্য। তো তারপর কিন্তু আমি ধীরে ধীরে মেলার মধ্যে ঢুকে গেছি, অর্থাৎ মেলায় প্রবেশ করেছি আমি। দেখতেই পাচ্ছেন মেলার মধ্যে যে জনসমাগম। তো এবার ধীরে ধীরে কিন্তু আমি মন্দিরের সামনে চলে যাব। তো আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মণ্ডপ সজ্জা। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে মেলার পাশে বিভিন্ন গাছ, ফুলের গাছ বা বিভিন্ন ধরনের গাছের চারা কিন্তু এখানে আসে। তো এটি কিন্তু সবচেয়ে অভিনব উদ্যোগ। এবং তারপর ধীরে ধীরে আমি কিন্তু মেলার মধ্যে ঢুকে গিয়েছিলাম। এবার যাব মণ্ডপের মধ্যে। তো চলেই যাচ্ছি ইতিমধ্যে। এবার মণ্ডপের মধ্যে গিয়ে আপনাদেরকে দেখাবো রামসীতা মেলার যে বিশেষ আকর্ষণ, অর্থাৎ রামসীতা মেলার প্রতিমা। তো দেখতেই থাকুন। দেখুন ধীরে ধীরে কিন্তু প্রতিমাটি আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন এই রাম সীতা লক্ষ্মণ এবং হনুমান আছেন এবং উপরেই দেখতে পাচ্ছেন যে রামায়ণে বর্ণিত যে রাম এবং রাবণের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের কাহিনী কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেখুন খুব সুন্দর মনোরম কিন্তু এই ঠাকুর তৈরি করেছেন। তো মৃৎশিল্পের কাজের যে অসাধারণ নমুনা সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং দেখুন মণ্ডপের মধ্যে আজ প্রথম দিন, এই কারণে জনসংখ্যা কম হলেও কিন্তু ধীরে ধীরে মণ্ডপের মধ্যে জনসংখ্যা বাড়ছিল, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন এবার মেলার মধ্যে একটু ঘুরে দেখব। তো বাচ্চাদের যে গাড়ি গেম এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এটিও একটি গেম, মানে ট্রেনের মতো। তো এটির নাম আমি জানি না, যাই হোক। আর এটাও দেখতে পাচ্ছেন বাচ্চাদের ওই গাড়ি গেম কিন্তু বেশ একটি বড় জায়গা। আর দেখুন আশেপাশে এখানে এই টিকিট কাউন্টারটি আছে।
তো এবার দেখতে পাচ্ছেন মেলার সবচেয়ে বড় নাগরদোলাটি। দেখুন খুব উঁচু কিন্তু এই নাগরদোলা, অনেকটাই উঁচু, কারণ আমাকে কিন্তু ঘাড় একটু উঁচু করেই দেখতে হচ্ছিল। দেখুন খুব বড় নাগরদোলা। তো নাগরদোলার কাজ কিন্তু এখনো চলছে, দেখতে পাচ্ছেন। আর দেখুন এখানে বাচ্চারা আবার লাফালাফি করে আনন্দ নিতে পারে। তো আর এটি বাচ্চাদের আরও একটি গাড়ি গেম। তবে একটা জিনিস বলবো যে মেলার মধ্যে খুব সুন্দর কিন্তু আলোয় সুসজ্জিত হয়েছে। তো এবার দেখুন মেলার একটি প্রধান আকর্ষণ মেলার স্টেজ। হ্যাঁ বন্ধু, আজ প্রথম দিন, তো আজ উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু হবে। আর মেলার কিন্তু চলবে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি পর্যন্ত। তো বিভিন্ন সিরিয়ালের যে নায়ক নায়িকারা বা গায়ক গায়িকারা কিন্তু এখানে আসবেন। তো মেলাটিতে আসবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এবং দেখুন সেই সাথে সাথে যে মেলার বিভিন্ন দোকানগুলো, সেই দোকানগুলো আপনাদেরকে কিন্তু এবার দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে স্টেশনারি দোকানে চলে গিয়েছিলাম। দেখুন এখানে বেল ঝোলানো আছে এবং সবচেয়ে বড় কথা যেটা, বিভিন্ন স্টেশনারি দোকানে বাচ্চাদের বিভিন্ন খেলনা কিন্তু দেখতে পাবো। তো এবার দেখুন মেলার প্রধান আকর্ষণ যে বই মেলা, অর্থাৎ বইয়ের মেলা। তো দেখুন বিভিন্ন বই, অর্থাৎ মেলা বই, অনেক বই দেখতেই পাচ্ছেন। দেখুন বিভিন্ন বই। এবং আরও একটা অভিনব জিনিস আমি এখানে আপনাদেরকে দেখাবো, যে বইয়ের সাথে সাথে দেখুন এখানে গুগল পের কিন্তু ব্যবস্থা আছে। ওই দেখুন, দেখুন গুগল পের ব্যবস্থা আছে। আর একজন কাকু কিন্তু গুগল পে করে দেখালেন। আর দেখুন সেই যে নাম জানতাম না যে খেলনাটার, সেটি দেখতে পাচ্ছেন যে ট্রেনের মতো খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো এবার মাঠের মধ্যে দেখুন এখানে যে বাদামের দোকান বিভিন্ন দেখতেই পাচ্ছেন। এবার দেখুন এখানে কিন্তু এটা ঘুগনির দোকান। এবং আমি ঠিক করলাম এবার বিভিন্ন খাবারের দোকান ঘুরে ঘুরে দেখব। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে একটি পানের দোকান, বিভিন্ন পানের দোকান এখানে। আর মেলায় আজ প্রথম দিন বলে জনসংখ্যা একটু কম ছিল। তো এরপর দেখাবো এখানে একটা ফুচকার দোকান। তো এই ফুচকার দোকানগুলো দেখতে থাকুন। এরপর আমি চলে যাব মিষ্টির দোকানের সামনে। দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টির দোকান। আর তারপরে আমি চলে গিয়েছিলাম চাউমিনের দোকানে। তো প্রথম দিন বলে মেলায় একটু জনসংখ্যা কম ছিল। দেখুন আমি দেখলাম মোটামুটি 4টে চাউমিনের দোকান আছে, তার মধ্যে একটা বন্ধ ছিল, আর একটা এই জনসংখ্যা ছিল না, আর এক দুটোই কিন্তু বেশ ভালোই জনসমাগম হচ্ছিল বলা যায়। দেখতেই পাচ্ছেন। তো আমিও ঢুকে গিয়েছিলাম এই দোকানের মধ্যে, গিয়ে অর্ডার করলাম 3 প্লেট চাউমিন। অর্থাৎ আমরা তিনজন ছিলাম, ওই কারণে দেখতেই পাচ্ছেন।
3 প্লেট চাউমিন কিন্তু একটু অপেক্ষা করতে হচ্ছিলো, তো অবশেষে কিন্তু পেয়েও গিয়েছিলাম একটু অপেক্ষার পর। আমার চাউমিন একটু সস বেশি দিয়েছে, ভালোই হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আর এরপর কিন্তু খেয়ে নিয়েছিলাম ফুচকা। তো বন্ধু, আজ কিন্তু শেষ করতে হচ্ছে এখানেই আজকের ভিডিও। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে এমনই কোনো মেলার ভিডিও নিয়ে। তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।